নমস্কার, আমি এসেছি শনিচরা থেকে। যে এখানে নীতিশ ভাইয়ের যে ভিডিও করেছে সে আমাদেরকে ইনভাইট করেছে এবং এসেছি। অনেক দূর দূরান্ত থেকে মানুষ লোক এসেছে, কুমারঘাট থেকে, আগরতলা থেকে, কৈলাসহর থেকে। তো আশা করি আপনারা যে বা যারা যেখান থেকে এই ভিডিওটা দেখেছেন, আশা করি যদি আপনারা এই ভাইয়ের ভিডিওটা ভালো লাগে তা আশা করি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও আশা করি তোমরা কয়েকদিনের মধ্যে মানে পেয়ে যাবে। এবং অনেক Dharmanagar funny video ও চ্যানেলটা মানে হে করে এই ভিডিওর মধ্যে মানে দেখে আমারও নিজেরও খুব ভালো লেগে লেগেছে। আপনারা আশা করি ভালো লাগবে, মানে ভিডিওটা সবাই একবার দেখবেন। আর নমস্কার।
নমস্কার, আমার নাম রিপন সূত্রধর, আমি কৈলাসহর থেকে এসেছি। বজেন্দ্রদার মজার ভিডিও তাদের বাড়িতে, এটাই আর কিছু না।
তো চলো এখন নেক্সট।
নমস্কার, আমি মল্লিকা রিলস ব্লগার, আমি উদয়পুর থেকে এসেছি।
নমস্কার, আমি কুমারঘাট থেকে, ব্রজেন্দ্রনগর ভাইয়ের বাড়িতে আমি এসেছি কুমারঘাট থেকে। অভিজিৎ সাহা আমার নাম।
নমস্কার, আমি কৈলাসহর থেকে এসেছি
রিপন ভাইয়ের সাথে।
নমস্কার, আমি শনিশ্বর থেকে এসেছি রিপন ভাইয়ের সাথে দেখা করতে। আমার নাম রাজেশ বৈদ্য।
নমস্কার, আমি শনিচরা নদিয়াপুর থেকে এসেছি। আমার নাম Promise Nath, profile name Promise Nath, আমার নাম প্রমেশ নাথ।
তো উনি হচ্ছে আমাদের মুরব্বী মুরব্বী, ঠিক আছে। তো চলো নেক্সট।
মাম্পি দাস, ব্রজেন্দ্রনগর বাড়ি।
চলো নেক্সট আমরা চলে যাচ্ছি অন্যজনের কাছে।
তো নমস্কার, আমার নাম সৌরভ মালাকার। তো আমি শনিশ্বর থেকে আইছি। আর আজকে আমরা একটা ক্রিয়েটার মিটে আইছি, এটা মানে সবাই একসাথে মানে মিলিত হয়েছি যে অনেক ভালো লাগে। তো ভিডিও আইবো, আশা করি সবাই দেখবাই।
তো আমি এসেছি বলে ওনারা সবাই আসলো, তো ওনাদের পরিচয় পেয়েছো তোমরা। আমি এসেছি উদয়পুর থেকে, সবার সাথে পরিচয় হলো, সবাই একসাথে সবার পাশে থেকো। তো তোমাদের কাছে এতটুকুই, আমি বজেন্দ্র দাদার নিমন্ত্রণ পেয়ে এসেছি, ঠিক আছে।
তো হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো আজকে চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। তো ঠিক আছে, তাহলে চলো। মনার
মনা
I madam রে দেখলাম সরাসরি, আর বাকিরা কই? ও মালিক নি উদয়পুরের।
তোমরা দেখ দেখ তো দেখছেন, হুম ঠিক আছে, যাও। তখন সবাই দেখালো আস্তে আস্তে একটা একটা করে।
তো চলো,
ওকে, স্টপ।
তুমি তো বেশি আগে আইছো।
তো দেখানো দেখে নাও বন্ধুরা, এখানে ভিডিও শুট হচ্ছে। তো আমাদের বাড়িতে অতিথির আগমন। তো দেখে নাও, এমন জায়গার মধ্যে দাঁড়াইছে, অন্ধকার লাগে।
এবার এবার অভিজিৎ আর বদন দাদা।
তো ওই দেখো আরেকজন এইটা পিছন দিকে,
চলো তুমি আর আমি একটা।
I am reels Mallika blogger, চিনো আমাকে সবাই জানিয়ে দেবে কমেন্টে।
I am Abhijit Saha
ওরফে কুমারঘাট,
from Facebook I D.
আমি উদয়পুর,
আর ও উনি হচ্ছে কৈলাসহর। এমন একটা দরকার
আর উনি হচ্ছে আমার হাজব্যান্ড।
ও বাবু উনারে, হ্যাঁ
আমরা একই জায়গার মানুষ, হাজব্যান্ড বলতে পারবো একই জায়গার মানুষ।
সাইড সাইডে যাও গিয়া।
উনি আমার কে পরিচয়টা দিয়ে দিলাম তোমাদেরকে।
বন্ধু বন্ধু হাজবেন্ড উনি কে? বন্ধুরা এখন আমি চলে এসেছি প্রীতি মাম্পি ওনার বাড়িতে। তো আমরা মানে আমরা বলতে আমার আহ্বানে আর কি অনেকজন ক্রিয়েটার এসেছে আমাদের বাড়িতে, বলতে আমাদের বাড়িতে বলতে আমাদের বাড়ি থেকে কিন্তু আমার পাশের বাড়িতে এসেছে, ঠিক আছে। তো এখানে অন্য একজন ক্রিয়েটারের বাড়িতে, মানে ওনার ওনার নাম হচ্ছে প্রীতি মাম্পি, তো ওনার বাড়িতে এসেছি। তো চলো আমরা সবার সাথে একটু পরিচয় করে দিই, পরিচয় করে দিই সবার সাথে, ঠিক আছে। তাহলে চলো আমরা এখানে দেখে আসি, বাইরে কিন্তু সবাই ফটো টটো উঠতেছে, তো চলো আমরা দেখে আসি। তো চলো, তো আমি একজন একজন করে পরিচয় নেব, ঠিক আছে। তো প্রথমে তোমার পরিচয়।
নমস্কার, আমার নাম রিপন সূত্রধর, আমি কৈলাসহর থেকে এসেছি। বজেন্দ্রদার মজার ভিডিও তাদের বাড়িতে, এটাই আর কিছু না।
তো চলো এখন নেক্সট।
নমস্কার, আমি মল্লিকা রিলস ব্লগার, আমি উদয়পুর থেকে এসেছি।
নমস্কার, আমি কুমারঘাট থেকে ব্রজেন্দ্রনগর ভাইয়ের বাড়িতে আমি এসেছি কুমারঘাট থেকে। অভিজিৎ সাহা আমার নাম।
নমস্কার, আমি কৈলাসহর থেকে এসেছি।
রিপন ভাইয়ের সাথে।
নমস্কার, আমি শনিশ্বর থেকে এসেছি রিপন ভাইয়ের সাথে দেখা করতে। আমার নাম রাজেশ বৈদ্য।
নমস্কার, আমি শনিচরা নদিয়াপুর থেকে এসেছি। আমার নাম Promise Nath, profile name Promise Nath, আমার নাম প্রমেশ নাথ।
তো উনি হচ্ছে আমাদের মুরব্বী মুরব্বী, ঠিক আছে। তো চলো নেক্সট।
মাম্পি দাস।
চলো নেক্সট আমরা চলে যাচ্ছি অন্যজনের কাছে।
তো নমস্কার, আমার নাম সৌরভ মালাকার। তো আমি শনিশ্বর থেকে আইছি, একটা ক্রিয়েটার মিট আইছি। এটা মানে সবাই একসাথে মানে মিলিত হয়েছে যে অনেক ভালো লাগে।
ভিডিওটা পরিষ্কার করতে আমরা একখানে যাই, দূর হয়ে যায় না।
তো ভিডিও আইবো, আশা করি সবাই দেখবাই।
তো আমি এসেছি বলে ওনারা সবাই আসলো, তো ওনাদের পরিচয় পেয়েছো তোমরা।
ভাই
আমি এসেছি উদয়পুর থেকে, সবার সাথে পরিচয় হলো, সবাই একসাথে সবার পাশে থেকো।
ও পয়সা।
তো তোমাদের কাছে এতটুকুই, আমি বজেন্দ্র দাদার নিমন্ত্রণ পেয়ে এসেছি, ঠিক আছে।
নমস্কার, আমি এসেছি শনিছড়া থেকে। যে এখানে নীতিশ ভাইয়ের যে ভিডিও করেছে সে আমাদেরকে ইনভাইট করেছে এবং এসেছি। অনেক দূর দূরান্ত থেকে মানুষ লোক এসেছে, কুমারঘাট থেকে, আগরতলা থেকে, কৈলাসহর থেকে। তো আশা করি আপনারা যে বা যারা যেখান থেকে এই ভিডিওটা দেখেছেন, আশা করি যদি আপনারা এই ভাইয়ের ভিডিওটা ভালো লাগে তা আশা করি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও আশা করি তোমরা কয়েকদিনের মধ্যে মানে পেয়ে যাবে। এবং Dharmanagar funny video ও চ্যানেলটা মানে হে করে এই ভিডিওর মধ্যে মানে দেখে আমারও নিজেরও খুব ভালো লাগে লেগেছে। আপনারা আশা করি ভালো লাগবে, মানে ভিডিওটা সবাই একবার দেখবেন। আর নমস্কার।
তো দেখে নাও, এখানে আমরা পুরো গ্রুপ এখানে দাঁড়িয়ে রয়েছি, বা বলতে এখন আমরা ফটো উঠবো, তারপর আমরা চলে যাব, আমরা ভিডিও শুট করতে। তো চলো। তো বন্ধুরা, এখন কিন্তু অভিজিৎ সাহা দাদাভাই এখন চলে যাবে পাতারকান্দিতে, তাই কিন্তু আর বাকি ক্রিয়েটাররা কিন্তু ওনারা আমাদের বাড়িতে থাকবে। তো থাকবে বলতে ওনারা এসেছে, ওনাদের থেকে আমাদের বাড়িতে তিনজন থাকবে আর সবাই চলে যাবে। তো ওনারা এখন বর্তমানে আমার পাশের বাড়িতে, তো একটু ছাপাত্তি বাগানে ওনারা ঘুরতে গিয়েছে। তো তো
I গে কষ্ট দিলাম ভাইয়া।
তো গাইস, এখন অভিজিৎ দাদাভাই তারা চলে যাচ্ছে আমাদের বাড়ি থেকে। তো ওনারা ইমার্জেন্সি পাতাকান্দিতে যেতে লাগে, তাই
সামনে দিয়ে তুলো গাড়িটা, সামনে।
কষ্ট পাইলায়। তো দেখে না ওনারা চলে যাচ্ছে অভিজিৎ দাদাভাই তারা।
টাটা, আবার আসবো, দেখা হবে, ঠিক আছে? টাটা, আয়, টাটা।
আমার টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও দাদুকে, টাটা দাও আম্মা, টাটা দাও। তো গাইস ওনারা চলে যাচ্ছে। তো চলো, আর আমাদের বাড়িতে অন্যরা অন্য ক্রিয়েটাররা তা ওনারা রয়েছে, তো আমরা এখন ভিডিও করবো ওনাদের সাথে। তো বন্ধুরা, তো আজকে আমাদের বাড়িতে অনেক ক্রিয়েটার এসেছিল। তো এখন বর্তমানে সন্ধ্যা হয়ে গেছে। তো তো এখন সবার সাথে একটু আমি তো পরিচয় করিয়েছিলাম প্রথমেই, তো এখন দেখে নাও ওনারা কিন্তু এখন চলে যাবে। তো সন্ধ্যা হয়ে আসছে, তাই কিন্তু ভালোভাবে মানে ক্যামেরাটা ভালো মানে দেখাচ্ছে না সবাইকে। তো সবাই একটু দেখে নাও, ওনারা ওনারা এখন চলে যাচ্ছে আমাদের বাড়ি থেকে। শনিছড়া থেকে ওনারা এসেছেন, প্লাস উদয়পুর থেকে আমার দিদিভাই দাদাভাই ওনারা এসেছেন। তো আরও ক্রিয়েটাররা এসেছিলো, অভিজিৎ দাদাভাই তারা, তো ওনারা চলে গেছে। তো ওনারা এখন চলে যাচ্ছে, তাই আমি ভিডিওটা ওনাদেরকে দেখিয়ে কিন্তু আমি ভিডিওটা এখানে সমাপ্ত করে দেবো, ঠিক আছে? তো চলো ওনাদেরকে দেখিয়ে আসি। তো দেখে নাও, উনি হচ্ছে আমাদের, উনি হচ্ছে একজন মুরব্বী যার হাতে মোবাইল। দাদাভাই দিদিভাই সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানে সমাপ্ত করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ দেখা হবে। আজকের জন্য টাটা, বাই বাই।